যাদের হৃদয়ে আছে আল্লাহর যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পদ ভুলে যায় না আল্লাহর প্রেম চারায় দু কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না জাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা গভু পদ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধার যারা সিজ দাতে রোখের শ্রুতে নদী যেন বয় রাধেরা ধারে যারা সিজ দাতের দু চোখের শ্রুত নদী যেন বয় ছার হাত ছানি ছানি যত পিছনে ফিরে ও তাকায় না পিছনে ফিরে ও তাকায় না হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই কারো কাছে কোনো কিছু চায় না কায়েমের পথে যারা বিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমর দিন কায়েমের পথে যারা বিচল তারা হলো আল্লাহর প্রিয় বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমর হেরার আলোতে যার জীবন রঙি হাতে আল কুরানের দীপ তো সঙ্গীন তের পথে যারা নিবেদিত প্রাণ সোতের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে গভু ভয় পায় না শত্রুকে গভু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পদ ভুলে যায় না প্রেম দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না